ये मेरा अफसाना नहीं, पता नहीं किसकी रूप कहानी है जो मैं सुना रही हूँ। ओ मेरा बाबू छैल छबीला मैं तो नाचूंगी।
রুনা লায়লা, যার সুরের আবির শ্রোতার মনে বইয়ে দেয় প্রশান্তির হাওয়া। বৈচিত্র্যময় আর মন মাতানো গানে গানে কয়েক দশক ধরে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন এই কণ্ঠশিল্পী বিলিয়ে এসেছেন নানান রঙের অনুভূতি। তার সুর সমুদ্রে ভেসে যেতে ইচ্ছে করে সব বয়সী শ্রোতারই। হ্যাঁ দর্শক, তিনি হলেন রুনা লায়লা।
নতুন নতুন পায়রাগুলো কোথায় উড়ে যায়, স্বপ্ন ভরা জীবনে তার ছন্দ খুঁজে পায়। নতুন নতুন পায়রাগুলো।
রুনা লায়লা লোকজ, পপ, রক, গজল, আধুনিক সব ধাঁচের গানই গেয়েছেন। বাংলা, হিন্দি, উর্দু, পাঞ্জাবি, ইংরেজি সহ ১৮টি ভাষায় গান গেয়েছেন তিনি। এই পর্যন্ত গানের সংখ্যা ১০,০০০-এরও বেশি। ডান হাতে সোনার বালা, বাঁ হাতে ঘড়ি, আঙুলে কয়েকটি হীরামতির আংটি রুনা লায়লাকে বরাবরই এমন সাজগোজে তিনি হয়ে উঠেছেন অনন্যা। রুনা লায়লা সঙ্গীত জীবনের শুরু থেকেই এভাবেই স্বতন্ত্র ঢং তৈরি করেছেন। তার গানের পরিবেশনা দেখে অনেক শিল্পী তার পরিবেশনাকে অনুসরণ করেছেন।
কথা দিলাম আর তো আড়াল করব না, ছুঁয়ে দিলেই ধরব না।
জীবন্ত কিংবদন্তি তুল্য কণ্ঠশিল্পী রুনা লায়লা, তার সম্পর্কে অনেকেই অনেক কিছুই জানেন, কিন্তু আজ আমি আপনাদের রুনা লায়লার জীবনের কিছু সুখ, কিছু দুঃখ স্মৃতিময় ঘটনা জানাবো, যা অনেকেই জানে না। হ্যাঁ দর্শক, এইসব জানতে হলে আমার সঙ্গেই থাকুন।
আসসালামু আলাইকুম, আমি বুশরা চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি সবাই অনেক অনেক ভালো আছে। তবে আজ আর দেরি করছি না, আমি চলে যাচ্ছি এখন এবং আপনাদেরকে নতুন ভিডিওর সামনে নিয়ে যাচ্ছি। চলুন আমার সাথে।
আমায় গেঁথে দাও না মাগো একটা পলাশ ফুলের মালা।
প্রিয় দর্শক, আসুন আমরা শুরুতেই রুনা লায়লা সম্পর্কে কিছু জেনে নিই। রুনা লায়লা ১৯৫২ সালের ১৭ই নভেম্বর সিলেটে জন্মগ্রহণ করেন। তার জন্ম নাম সাদিয়া ইসলাম। বাবা মোহাম্মদ ইমদাদ আলীর বাড়ি রাজশাহীতে। মা অনিতা সেন ওরফে আমিনা লায়লা, বোন দিনা লায়লা ও ভাই সৈয়দ আলী মুরাদ। দিনা লায়লা গান শেখার সময় শৈশবে রুনা বোনের পাশে বসে থাকতেন। একটি অনুষ্ঠানে দিনা লায়লা অসুস্থ থাকার কারণে আয়োজকরা রুনা লায়লাকে মঞ্চে বসিয়ে দেন। সেখানে তানপুরা নিয়ে খেয়াল পরিবেশন করে নজর কাড়েন তিনি। সঙ্গীতে সেই থেকে পথ চলা রুনা লায়লার।
মাত্র ১২.৫ বছর বয়সে অর্থাৎ ১৯৬৪ সালে পাকিস্তানি ছবি জুগনুর মাধ্যমে গানে অভিষেক হয় রুনা লায়লার। ওই ছবির গুড়িয়াসি মুন্নি মেরি তার জীবনের প্রথম গাওয়া গান।
गुड़िया सी मुन्नी मेरी भैया की प्यारी, फूलों की रानी है तू राज दुलारी, लागे प्यारी प्यारी।
বাংলাদেশের ছবিতে রুনা লায়লার গাওয়া প্রথম গান হলো গাজী মাজহারুল আনোয়ারের লেখা ও সুবল দাসের সুরে গানেরই খাতায় স্বরলিপি লিখে।
গানেরই খাতায় স্বরলিপি লিখে বলো কি হবে।
লাহোরে থাকাকালেই এই গানটিতে কণ্ঠ দিয়েছিলেন রুনা লায়লা। ১৯৭৪ সালে দেশে স্থায়ীভাবে চলে আসার পর তার প্রথম চলচ্চিত্রের গান হল সত্য সাহার সুরে জীবন সাথী ছায়াছবিতে।
ও জীবন সাথী তুমি আমার প্রাণের অলংকার, চাই না কিছুই আর।
বলিউডের বেশ কয়েকটি ছবিতে গান করেছেন রুনা লায়লা। সর্বশেষ গেয়েছিলেন ১৯৯০ সালে অমিতাভ বচ্চন অভিনীত অগ্নিপথ ছবির আলিবাবা মিল গয়া ৪০ চোরসে এই গানটি।
एक से बढ़कर एक मैं लाई हूँ तोहफे अनेक।
नाचने का बहुत शौक था <laughs> और बचपन में मैंने कोई 4 साल डांस की तालीम भी ली है, क्लासिकल, इंडियन क्लासिकल डांस की। उसके बाद फिर कुछ घर का माहौल इतना म्यूज़िकल था कि आहिस्ता आहिस्ता मेरा भी रुझान मौसीकी की तरफ ही जाता रहा।
आप दिल की अंजुमन में हुस्न बनकर आ गए हो।
চলচ্চিত্রে তার গাওয়া সবচেয়ে জনপ্রিয় গান হল ও মেরা বাবু সালসাবিলা মে তো নাচুঙ্গি। পাকিস্তানের মান কি জিদ, যেটি ১৯৭২ সালে মুক্তি পেয়েছিল, এই ছবির এই গানটি ব্যবহার হয় বলিউডের ঘর দুয়ার ছায়াছবিতে। এই ছবিটি মুক্তি পেয়েছিল ১৯৮৫ সালে।
ओ मेरा बाबू छैल छबीला मैं तो नाचूंगी, आंखों में प्यार बसा के करता है मीठी मीठी बत्तियां। ओ मेरा बाबू छैल छबीला मैं तो नाचूंगी।
৯০-এর দশকে মুম্বাইয়ে পাকিস্তানি সুরকার নিসার বাজমির সুরে একদিনে ১০টি করে ৩ দিনে ৩০টি গানে কণ্ঠ দিয়ে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের নাম লেখান রুনা লায়লা।
ओ लेते जाना बाबूजी बिन मोल, चंपा और चमेली ये कलियां नई नवेली।
रही हूँ, ऐसा नहीं है कि नहीं आई, लेकिन प्रॉब्लम यह है कि being a foreign artist work permit की ज़रूरत होती है। तो जो दो चार गाने मैंने किए हैं वो एज अ गुडविल जेस्चर या मतलब ताल्लुकात की वजह से कर दिए हैं, but to work on a permanent basis I require a work permit in India. तो मैं कोशिश कर रही हूँ कि मिल जाए, तो अगर मिल जाए तो फिर I can work on a regular basis.
এছাড়া গানের বাহিরে চাষী নজরুল ইসলাম পরিচালিত শিল্পী ছবিতে নায়িকা হিসেবে অভিনয় করেছিলেন রুনা লায়লা। এই ছবিটি তিনি নিজেই প্রযোজনা করেছেন। এতে তার নায়ক ছিলেন আলমগীর। পরবর্তী সময় তাকেই বিয়ে করেন রুনা লায়লা।
কে জানে কত দূরে সুখের ঠিকানা।
দর্শক শ্রোতারা অনুরোধ করলে যখন আমি থাকবো না এই গানটি সচরাচর গেয়ে থাকেন রুনা লায়লা। নিজের গাওয়া প্রিয় গান যখন আমি থাকবো নাকো এই গানটি। তবে দামাদাম মাস্ত কালান্দার এই গানটির অনুরোধ বেশি আসে তার কাছে।
दमादम मस्त कलंदर अली दम दम दे अंदर, ओ लाल मेरी पत रखियो भला झूले लाल।
রুনা লায়লা জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন অনেকবার। এই ছবিগুলো হলো দি রেইন 1976 সালে, জাদুর বাঁশি 1977 সালে, অ্যাক্সিডেন্ট 1989 সালে, অন্তরে অন্তরে 1994 সালে এবং তুমি আসবে বলে 2012 সালে। 2017 সালে একটি সিনেমার গল্প ছবিতে শ্রেষ্ঠ সঙ্গীত পরিচালক হিসেবে তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। এছাড়া স্বাধীনতা পদক 1977 সালে, বাচসাস পুরস্কার, বাংলাদেশ চলচ্চিত্র প্রযোজক সমিতি পুরস্কার, পাকিস্তানের নিগার্ড অ্যাওয়ার্ড সহ অনেক পুরস্কার পেয়েছেন রুনা লায়লা। এছাড়া ভারতে অনেক নামি দামি পুরস্কার পেয়েছেন রুনা লায়লা। তিনি শুধু বাংলাদেশের গর্ব নয়, ছড়িয়ে গেছেন পাকিস্তান এবং ভারতেও। এভাবেই রুনা লায়লা তার গুণ দিয়ে শুধু বাংলাদেশ নয়, ছড়িয়ে গেছেন পাকিস্তান এবং ভারতেও।
শিল্পী আমি তোমাদেরই গান শোনাবো, তোমাদেরই মন ভরাবো।
কিংবদন্তি শিল্পী একজন রুনা লায়লার কর্মজীবন যতটা উজ্জ্বলতম ছিল ততটা কিন্তু মসৃণ ছিল না তার ব্যক্তিগত জীবন। ক্যারিয়ারের যখন ঊর্ধ্বাকাশে উঠছিলেন তখনই শুরু হয় তার জীবনের চরম স্ট্রাগল সময়। হ্যাঁ দর্শক, সময় 1978 সালের 24 ফেব্রুয়ারি। ভালোবেসে বিয়ে করেন তৎকালীন জাতিসংঘের বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি কে.এম. কায়সারের পুত্র জাভেদ কায়সারকে।
বেনারসি শাড়িতে ঘোমটা দিয়ে গলায় স্বর্ণ হীরা মণি খচিত মালাহার পরে সেদিন হোটেল ইন্টারকন্টিনেন্টালে জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে বধূ বেশে জাভেদ কায়সারের পাশে হাসি খুশি মনে ঠিক এইভাবে বসেছিলেন রুনা লায়লা।
কবে যাব তোমার বাড়ি, পিন্দিয়া গোলাপি শাড়ি, টিকলি মাথায় ঘুমটা দিয়া রে।
আর এই ইন্টারকন্টিনেন্টালই হয় তাদের বাসর ঘর। তারপরের দিন এখানেই হয় ওয়ালিমা, অর্থাৎ বৌভাত। এই সব কিছু নিয়ে রুনা লায়লা বেশ উচ্ছ্বসিত, হাসি খুশি ছিলেন।
একটু ফিরে দেখো, একটি কথা রাখো, ভালোবেসে একবার আমায় বউ বলে ডাকো।
কিন্তু কে জানতো অল্পদিনেই বিলীন হয়ে যাবে সেই হাসি খুশি মুখখানি। মাস ছয়েক পরেই ক্রমশই সম্পর্কে অবনতি হতে থাকে। স্বামীকে ভীষণ ভালোবাসতেন রুনা লায়লা, তাই তো মানিয়ে নিতে আপ্রাণ চেষ্টা করতে থাকেন। এদিকে কিন্তু রুনার ক্যারিয়ার তখন ক্রমশই ঊর্ধ্বাকাশে উঠছিল। দেশে বিদেশে রুনা লায়লা কনসার্ট করতে থাকেন। সারা বিশ্বে চারিদিকে ছড়িয়ে পড়তে থাকে রুনা লায়লার নাম ডাক। সারা বিশ্বের মানুষ যখন রুনার গানে মাতোয়ারা, বিমোহিত, মুগ্ধ, তখন তার ঘরে চলছিল আগুনের শিখা। দিনের পর দিন স্বামীর অত্যাচার, নির্যাতন, অবহেলা বেড়েই চলেছিল। একদিকে ক্যারিয়ারে মনোযোগ দেওয়া, অন্যদিকে সংসার, যেন এক কঠিনতম পরীক্ষার সম্মুখীন হন রুনা লায়লা। অতি উচ্চ বংশীয় নবাব পরিবারের আদরের দুলাল জাভেদ কায়সারের নিজের কোনো ক্যারিয়ার ছিল না। বাবার পরিচয়ই তার পরিচয় ছিল। স্ত্রীর ভরণ পোষণ, সংসার কোনো কিছুই তিনি ব্যয়ভার বহন করতেন না। তারপর তার স্বভাব চরিত্রও ছিল সনাতনী নবাবী স্টাইলের, অর্থাৎ মদ, নেশা, জুয়া, নারী, পরকীয়া সবকিছুতেই তিনি ছিলেন সেরার সেরা। তার উপর রুনা লায়লার আয়ের অর্থ বাগিয়ে নেওয়া এ যেন নিত্যদিনের ঘটনা চলছিল। এমনই যখন অবস্থা, রুনা লায়লার পক্ষে মেনে নেওয়া কষ্টসাধ্য হয়ে পড়েছিল। এদিকে বিয়ের এক বছর পরই অর্থাৎ 1979 সালে তানি লায়লার জন্ম হয়। প্রিয় কন্যার দিকে তাকিয়ে বারবার চেষ্টা করেও ব্যর্থ হন রুনা লায়লা। এদিকে গানেও ভালোভাবে মনোযোগ দিতে পারছিলেন না তিনি। জীবনের এক কঠিন সমস্যার মুখোমুখি হন।
দিন যায়, মাস যায়, এভাবে কেটে যায় ৫টি বছর। কিন্তু আর কত? আর নয়। এবারে সিদ্ধান্ত নেন এবার ভাঙনের খেলা খেলবেন তিনি, অর্থাৎ বিবাহ বিচ্ছেদের জন্য আদালতে মামলা করেন তিনি। খুব সহজে নিষ্পত্তিও হচ্ছিল না সেই মামলা, কেননা স্বামী জাভেদ কায়সার কন্যা তানিকে নিজের কাছে রাখতে চেয়েছিলেন, কিন্তু রুনা লায়লা তা মানতে পারেননি। সন্তান হারানোর বেদনায় বিমর্ষ অসহায় রুনা লায়লা সেদিন আদালতের শুনানি চলাকালে বুক ফাটা কান্নায় ভেঙে পড়েন সবার সামনেই। এইভাবেই টানা ২ বছর আদালতের প্রাঙ্গণে এসে ঘুরতে হয়েছে তাকে। একসময় রুনা লায়লা ক্লান্ত, অবসন্ন, হতাশাগ্রস্ত হয়ে পড়েন। তারপর সাক্ষী প্রমাণ বিচার বিবেচনা করে অবশেষে আদালতে উভয় পক্ষের আপোষে ডিভোর্স হয়ে যায় এবং আদালতের রায়ে কন্যা তানি লায়লাকে পেয়ে যান মা রুনা লায়লা। অবশেষে মুক্তি পান রুনা লায়লা। সেই সময় সিনে সাংবাদিকদের আদালত প্রাঙ্গণে রুনা লায়লা একরাশ হাসি হেসে বলেছিলেন, আজ আমি মুক্ত। ৫টি বছর অনেক কষ্ট সয়েছি, আজ আমি মুক্ত, স্বাধীন, ভীষণ খুশি আমি।
ওরে মায়ের বুকে সুখে দুঃখে নানা রঙের দিন, সে তো রয় না চিরদিন। ওরে চাঁদের কণা আমার লক্ষ্মী সোনা, দিনে দিনে বড় হবি, আসবে শুভ দিন।
তারপর অনেক বছর কেটে গেল। অনেক বছর পর রুনা লায়লা বিয়ে করেন সুইজারল্যান্ডের এক হ্যান্ডসাম ব্যবসায়ীকে, কিন্তু সেই বিয়ে বেশি দিন টেকেনি। কথিত আছে এরপর রুনা লায়লা বিয়ে করেন এক এমপিকে, কিন্তু সেই বিয়েও স্থায়ী হয়নি। এইভাবেই সময় গড়িয়ে যায়। ৯০ দশকে শিল্পী ছবি করতে গিয়ে সেই সিনেমারই নায়ক আলমগীরের প্রেমে পড়ে যান। দুজনেই দুজনের প্রেমে পড়ে যান। অবশেষে ১৯৯৯ সালে তাদের দুজনের বিয়ে হয়ে যায়। এখন ২০২৪ সাল, আজও তারা একসঙ্গে সুখে দুঃখে একসাথে রয়েছেন।
তুমি আছো, আমি আছি, বন্ধু মোরা
সবই আছে তবু মনে হয় কি যেন কি নাই। লা
60-এর দশকে রুনা লায়লা গান গেয়ে পুরো পাকিস্তান কাঁপিয়ে পাকিস্তান থেকে ফিরে এসে স্বাধীন বাংলাদেশে এসে রুনা লায়লাকে কম ভোগান্তি পোহাতে হয়নি। তৎকালীন এদেশীয় বাঘা বাঘা শিল্পী, সঙ্গীত পরিচালক সহ সমগ্র শিল্পী সমিতি রুনা লায়লার আকাশচুম্বী জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে ষড়যন্ত্র শুরু করতে থাকেন। 70 দশকে এক বড় আয়োজনে শিল্পীদের গান গাওয়া নিয়ে বিশাল এক গণ্ডগোল পাকিয়ে যায়। সে সময়ের সিনেমা পত্রিকাগুলোতে জানা যায়, সে বিশাল আয়োজনে রুনা লায়লা এসেছিলেন গান গাইতে। সাবিনা ইয়াসমিন, ফেরদৌসী রহমান, ফিরোজা বেগম, শাহনাজ রহমতুল্লাহ, মোহাম্মদ খুরশিদ আলম, আব্দুল জব্বার সহ আরও নাম করা শিল্পীরা গান করেন। বলা ছিল সবাই একটি করে গান গাইবেন, কিন্তু রুনা লায়লা সবশেষে গান শুরু করলে উপস্থিত দর্শক শ্রোতার মুহুর্মুহু করতালি আর অনুরোধে আরেকটি গান গাইতে অনুরোধ করলে রুনা লায়লা তখন উপায় না দেখে সেই অনুরোধ রক্ষা করতে আরেকটি গানের প্রস্তুতি নিচ্ছিলেন। ঠিক তখনই শিল্পী সৈয়দ আব্দুল হাদি মঞ্চে এসে রুনা লায়লাকে গান গাইতে বাধা দেন এবং তড়িঘড়ি করে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করে দেন। এতে করে একদিকে যেমন দর্শক শ্রোতারা মনক্ষুণ্ণ হন, তেমনিভাবে শিল্পী রুনা লায়লাও অপমানিত বোধ করেন। পরদিন এই নিয়ে রুনা লায়লা পত্রিকায় একটি বিবৃতি দেন। পাল্টাপাল্টি শিল্পী সমিতিও বিবৃতি দেন, রুনা লায়লাকে বয়কট করার ঘোষণা দেন। এহেন পরিস্থিতিতে রুনা লায়লার ছবিতে গান গাওয়া একেবারেই বন্ধ হয়ে যায়। হতবিহ্বল রুনা লায়লা কেবলই ভাবতে থাকেন, এমন কেন হয়? পরবর্তীতে নায়ক সোহেল রানার সহযোগিতায় রুনা লায়লা আবারও চলচ্চিত্রে গান গাওয়া শুরু করেন। এই ঘটনার বহু বছর পর 2024 সালে রুনা লায়লা এক অনুষ্ঠানে এসে সোহেল রানাকে পাশে পেয়ে সেই দিনের সেই কথাগুলো স্মৃতিচারণ করছিলেন ঠিক এইভাবে।
ওনার একটা ঘটনা আমি বলতে চাই, এটা হয়তো আমি কখনো সেভাবে বলি নাই। সেটা হচ্ছে যে আমি বাংলাদেশে আসার পরে 74-এর দিকে, তারপরে কোনো একটা ব্যাপারে তখনকার যে কণ্ঠশিল্পী সংস্থা ছিল তারা আমাকে বয়কট করলো।
বয়কট করে বলল যে ওর সাথে আমরা কেউ গাইবো না, যে মঞ্চে রুনা লায়লা গাইবে সে মঞ্চে আমরা যাব না, যে মিউজিশিয়ান তার সাথে বাজাবে তারা আমাদের সাথে বাজাতে পারবে না, যে স্টুডিওতে রেকর্ডিং হবে সেখানে আমরা রেকর্ডিং করবো না, পুরো টোটাল আর কি বয়কট। এর মধ্যে দেখলাম যে মাসুদ পারভেজ সাহেব উনি আমাকে ফোন করলেন, করে বললেন আমি একটা ছবি প্রডিউস করছি, আপনাকে দিয়ে গাওয়াতে চাই, একটা দ্বৈত কণ্ঠের গান। তাহলে আমার সাথে তো কেউ গাইবে না, আর মিউজিশিয়ানরা বাজাবে না, স্টুডিও রেকর্ডিং করলে ওই স্টুডিওতে কেউ কাজ করবে না। তিনি বললেন যে আমি আছি, আপনি আসুন। গেলাম, তো যিনি আমার সাথে গাইবেন একজন মহিলা আর্টিস্ট, তিনি আমাকে দেখে খুব বিরক্ত হয়ে বললেন যে আগে বলেননি কেন যে রুনা লায়লার সাথে গান, আমি তো আসতাম না তাহলে। বলে উনি চলে গেলেন, খাতা টাতা ছেড়ে ছুঁড়ে ফেলে চলে গেলেন। মাসুদ পারভেজ সাহেব বললেন তাহলে এখন কি করবেন, এখন তো অন্য কোনো মিউজিশিয়ানরা বাজাবে, ওরা তো জানে না যে আমি আর্টিস্ট। বলে 100 বার বাজাবে, আমি আসছি, দাঁড়িয়ে আছি, কিভাবে রেকর্ডিং না হয় আমি দেখে নেব। এবং এরপরে আমি বললাম তাহলে এখন অন্য কো সিঙ্গার কোত্থেকে আসবে, ফিমেল সিঙ্গার আরেকজন লাগবে। বলে আমার লাগবে না, আপনি দুটো পোর্শন নিয়ে আপনি গান। সো এই জিনিসটা আমি সবসময় মনে রাখি এবং ওনার কথা যখনই ওঠে তখন এই ঘটনাটা আমি বারে বারে আমার মনে পড়ে যে উনি যে সাহসটা দেখিয়েছিলেন, উনি বললেন যে আমি প্রডিউসার, আমি টাকা খরচ করছি, আমি যাকে চাই সেটা আমার উপরে ডিপেন্ড করে, অন্যের কথার উপরে আমি কেন চলবো।
আর দর্শক, এখন শুনুন সেই গানটি।
কোথায় গেলে আমার বাবা, একটু না হয় আদর করে কোলে তুলে নাও, এই একা একা খেলা ভালো লাগে না। ফিরে এসো আমার বাবা, আড়ালে লুকিয়ে থেকে কেন যে কাঁদাও, এই চোখের পানি আমার মুছে দিয়ে যাও। ফিরে এসো আমার বাবা।
শুধু তাই নয়, রুনা লায়লা পাকিস্তান থেকে ফিরে রেডিও বাংলাদেশে গান করতে গেলে তৎকালীন রেডিও কর্তৃপক্ষ জানায় রুনা লায়লাকে আগে সঙ্গীতে অডিশনে পাশ করতে হবে, তারপর তিনি গান গাইতে পারবেন। যে রুনা লায়লা ৬০-এর দশকে গান গেয়ে পুরো পশ্চিম পাকিস্তান কাঁপিয়ে দিয়েছিলেন, সেই রুনা লায়লাকেই বলছেন বাংলাদেশ রেডিও আগে অডিশনে পাশ করে আসেন, তারপর গান করবেন। ব্যাপারটা কেমন হাস্যকর ছিল না? হ্যাঁ দর্শক, আপনারাই বলুন না।
শেষ করো না শুরুতে খেলা, না ভেঙো না, তীর জেলে নিতে দিও না।
যাই হোক, সেই রুনা লায়লা রেডিওতে কখনো গান করতে আসেননি। ছায়াছবিতে একের পর এক মন কাড়া, মন ছুঁয়ে যাওয়া ধামাকা গান দিয়ে শ্রোতা মন জয় করে নিয়েছিলেন।
আহা জাদু জাদু চোখে বাঁধলো আমায়, হয় দোলে দোলে।
সেই রুনা লায়লাকেই এত বছর পর অর্থাৎ ২০২৪ সালে রীতিমতো গার্ড অফ অনার দিয়ে বাংলাদেশ বেতারে আমন্ত্রণ জানিয়েছে ঊর্ধ্বতন কর্মকর্তারা। <laughs> একেই বলে নিয়তি আর ভাগ্য। আর দর্শক, এখন শুনুন বাংলাদেশ বেতারের সাম্প্রতিক সময় রুনা লায়লার গাওয়া সর্বশেষ সেই গানটি।
ভেজা ভেজা রাত, ভেজা ভেজা মন, হালকা পিছল পথ নির্জন। ভেজা ভেজা রাত, ভেজা ভেজা মন, হালকা পিছল পথ নির্জন। ছত্রবিহীন আমরা দুজন, কি হবে না হবে, যা হবে তা হবে, তাতে আসে যায় কার কি, এ পোড়া পৃথিবীটার কি, ও এ পোড়া পৃথিবীটার কি।
স্বর্ণ যেমন পুড়ে পুড়ে আরো খাঁটি সোনা হয়, তেমনিভাবে এক জীবনে এত ষড়যন্ত্র, এত কষ্ট সয়েও একজন রুনা লায়লা যেন দিনে দিনে আরো শানিত হয়ে আরো সম্মান, আরো শ্রদ্ধা, আরো জনপ্রিয়তার শীর্ষে উঠেছেন। বুক ভরে গর্ব করার মতো ভারতে যেমন আছেন একজন লতা মঙ্গেশকর, পাকিস্তানের আছে নূরজাহান, তেমনি আমাদের বাংলাদেশে আছেন একজন রুনা লায়লা। সর্বোপরি কিংবদন্তি রুনা লায়লা ভারত, পাকিস্তান, বাংলাদেশের মূল্যবান সম্পদ। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই মূল্যবান সম্পদের কি আমরা সত্যি মূল্যায়ন করতে পেরেছি? তার প্রাপ্য সম্মানটুকু কি আমরা যথার্থভাবে দিতে পেরেছি? এ রাষ্ট্র কি দিতে পেরেছে?
যার গান শুনলে আমরা কখনো আনন্দে হাসি, কখনো বা ভাবের জগতে চলে যাই, আবার কখনো বা বুক ফেটে কান্না পায়। এমন গান কে আর শোনাবে আমাদের? হ্যাঁ, তিনি একমাত্র শিল্পী, আমাদের প্রিয় শিল্পী রুনা লায়লা। একজন রুনা লায়লা বারবার এ পৃথিবীতে জন্মায় না। শত বছর, হাজার বছরেও এমন একজন রুনা লায়লা কি আর আসবে?
যখন আমি থাকবো না আমায় রেখো মনে।
দর্শক, এতক্ষণ দেখলেন আজকের নতুন ভিডিওটি। আশা করি আপনাদের সবার অনেক অনেক ভালো লেগেছে। আপনাদের ভালো লাগলে কিন্তু আমার ভালো লাগবে, এই কথাটা কিন্তু আমি সবসময় বলে থাকি। তো যাই হোক, কমেন্ট করে জানাবেন কিন্তু ভুলবেন না, ঠিক আছে? আজ আগামী পর্বে আবারও দেখা হবে আপনাদের সঙ্গে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। সবার জন্য নিরাপদ জীবন কামনা করছি। আল্লাহ হাফেজ।